সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইএফটিতে যারা এখনও বেতন পাননি ঠিক তাদের জন্য আজকের এই ভিডিও। ইএফটির তৃতীয় ধাপ ৮৪,০০০ শিক্ষক কর্মচারীদের বেতন ব্যাংকে যাবে কবে, সেই রিলেটেড যে নিউজটা হয়েছে সেটাই আজকের এই ভিডিওতে। বেসরকারি স্কুল কলেজে কর্মরত আরও ৮৪,৭০০ শিক্ষক কর্মচারী ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে তৃতীয় ধাপে বেতন পাবে। তবে তাদের বেতনের অর্থ এখনও ব্যাংকে জমা হয়নি। আগামী সপ্তাহের শেষ দিকে শিক্ষক কর্মচারীদের বেতনের টাকা ব্যাংকে জমা হবে বলে জানা গেছে। সোমবার ৩রা ফেব্রুয়ারি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি বা education management information system EMIS সেলের দায়িত্বশীল একাধিক কর্মকর্তা এ বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন the daily ক্যাম্পাসকে। এ বিষয়ে মাউশির ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার বলেন, তৃতীয় ধাপে ৮৪,০০০-এর কিছু শিক্ষক ইএফটিতে বেতন পাবেন। বেতনের অর্থ আগামী সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে, এজন্য সংশ্লিষ্টরা কাজ করছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার টাকা ইএফটির মাধ্যমে দেওয়ার তথ্য যাচাই বাছাই করছে মাউশির ইএমআইএস সেল। এজন্য নির্বাচন কমিশন কার্যালয় থেকে শিক্ষক কর্মচারীদের তথ্য সংগ্রহ করছেন সেলের কর্মকর্তারা। এই তথ্যের সঙ্গে ইএমআইএস সেলে থাকা তথ্য মিলিয়ে দেখা হচ্ছে। প্রথম ও দ্বিতীয় ধাপের তথ্য যাচাই শেষে শিক্ষক কর্মচারীদের ইতিমধ্যে বেতন পেয়েছেন। এখন তৃতীয় ধাপের বেতন ব্যাংকে পাঠানোর প্রক্রিয়া চলছে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে যেটা আসতো। এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটাই ছিল আজকের যে আপডেট। পরবর্তী আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।